এটা আমাকে ঠিক কথা কইছে, মাথার চুল পাকলে কিন্তু বুদ্ধি থাকলো না।
কি কছে ওইটা কি?
দুই পা ধরো, দুই পা ধরলে হ্যাঁ, এবার হলো ব্যাপারটা।
জমলো।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। হঠাৎ করে সিদ্ধান্ত হইলো ভাই ব্রাদাররা মিলে চড়ুইভাতি হবে। তো যে ভাবা সেই কাজ, দ্রুত চলে গেলাম শিবগঞ্জ হাটে। শিবগঞ্জ হাট এটা নওগাঁ জেলার মহাদেবপুর থানার অন্তর্গত একটি হাট। এখন বর্ষাকাল কারণে হাঁসের দাম কম থাকায় আমরা মোটামুটি 1100 টাকার মধ্যে 2.5 কেজি ওজনের একটা হাঁস পেয়ে গিয়েছিলাম। তারপরও নিয়ে এসে শাকিল ভাইদের বাসায় আমরা হচ্ছে যেখানে সচরাচর চড়ুইভাতি করে থাকি সেখানে নিয়ে এসে হাঁস কাটা বাছা, অন্যান্য মশলা টশলা কাটা বাছা শুরু হয়ে গেল। এদিক থেকে আমাদের রুবেল ভাই সে তার দক্ষ হাতে সে পেঁয়াজ রসুনগুলো কাটা শুরু করে দিল। এদিক থেকে আমরা হাঁসটা বাছা শুরু করে দিলাম। আমাদের হাঁস বিশারদ ফরিদ ভাই সে খুব গর্ব করে হাঁসটা কিনে আনার পরে দেখা গেল যে হাঁসটা কচি, তার নাকি সব কচিই পছন্দ, যে কারণে সে এই কচি হাঁসটাই নিয়ে আসছে। যাই হোক, সে কোনোভাবে আর স্বীকার করলো না যে সে হাঁস কিনতে ঠকে গেছে। যাই হোক, এদিক থেকে আমাদের শাকিল ভাই তার নাকি ধরতে পছন্দ, সে ধরে আছে। আমি শওকত আমরা সবাই মিলে হাঁসটা পরিষ্কার করতেছিলাম। মিজান মামা আড়াল থেকে পরামর্শ দিতেছিল, সে বিড়িও টানতেছিল মাঝে মাঝে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। হাঁস বাছাবাছির মাঝখানে আমাদের অনেক গল্প আড্ডা চললো। এভাবে আমাদের হাঁসের কার্যক্রম এগিয়ে যাচ্ছে। আপনারাও চাইলে এভাবে করতে পারেন, মজা লাগবে। বর্ষার সময় হাঁস আর চরম বৃষ্টি হচ্ছিল বাইরে, সব মিলিয়ে একদম একাকার অবস্থা। হাঁসটা বাছা শেষ, এখন হাঁসটা পোড়ানো হবে। হাঁস পোড়াইলে হাঁসের গায়ের যে পাতলা পশমগুলো সেগুলো পুড়ে যাবে, কাটতে সুন্দর হবে। এরপরে আমরা হচ্ছে হাঁসটাকে কি করব, আমরা হাঁসটাকে পোড়াবো। হাঁসটা পোড়ানোর জন্য চুলা জ্বালানো হয়েছে।
জমলো।
ওদিক থেকে কিন্তু আমাদের ভাত রান্নাও প্রসেস চলতেছে। হ্যাঁ, এই যে ভাত রান্না শেষ, এখন এই ভাতটা গামলায় মিজান মামা বাড়তেছে, কারণ ভাতটা যাতে নরম না হয়ে যায়, কারণ নরম হয়ে গেলে মাংস দিয়ে ভাত মজা লাগবে না।
মামা, রান্না বান্না ঠিকঠাক হবে তো নাকি?
আমাদের অন্যদিকে আমাদের অন্যান্য কাজগুলো চলমান। আমাদের হাঁস কাটাকোটা চলতেছে, আমাদের রুবেল ভাই হচ্ছে হাঁস কাটাকাটি করতেছে। এদিক থেকে আমাদের হাঁস তুলে দেওয়া শেষ, রান্না করাও প্রায় শেষ। এই ক্লিপগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই, হাঁসের কালার দেখে বুঝতে পারতেছেন হাঁস রান্না খুবই মজা হয়েছে। এদিক থেকে রুবেল ভাই দেখেন, ইনি হচ্ছে আমাদের সেই সেরা রাঁধুনি, যার হাতের রান্নায় আমরা সবাই কি হই, ধন্য হই।
এমন অবস্থা একটা ব্লগ বলবেন।
দেখতে পাচ্ছেন একদম তার দক্ষ হাতে সে কি করতেছে, রান্না শেষ করে ফেলছে। এখন মাংস ভাগযোগ চলতেছে। কোনো এক কবি বলে গেছিল যে বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, কিন্তু উনি বিনা যুদ্ধে বিনা মাপে এক ফোঁটা ঝোলও দিতে রাজি না। দেখতে পাচ্ছেন চামচ দিয়ে উনি কি রকম ভাবে ভাগ করতেছে, ঠিক আছে। আর এদিক থেকে তো ফরিদ ভাই হা করে আছে, কোনো প্লেটে যদি এক টুকরা মাংস বেশি যায় উনি মারামারি লেগে যাবে। একদম 100% সঠিকভাবে ওজন করে মাপ করে ভাগ করা হচ্ছে। 8 জন আমরা এখানে ছিলাম, এই 8 জনের প্লেটেই সুন্দরভাবে মাংসগুলো ভাগ করে দেওয়া হবে। তারপরে আমাদের হচ্ছে কোপ শুরু হবে। আমাদের রুবেল ভাই তার দক্ষ হাতে মাংসগুলো ভাগ করতেছে। ভাগ করা শেষ করার পরে আমরা সবাই মিলে খাওয়া শুরু করব। মাংস রান্না খুবই মজা হয়েছে, আমরা টেস্ট করে দেখছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, সাথে হাঁসের মাংস একদম জমে ক্ষীর। আর ওদিক থেকে আমাদের শাকিল ভাই খালি খাওয়া শুরু করে দিছে, কারণ বাসায় বউ বলে দিছে মাংস না আসলে ধরে মারবে। তো উনি মায়ের খাওয়ার ভয়ে মোটামুটি আগে খালি ভাত খাওয়া শুরু করে দিছে। পরবর্তীতে হিসাব করে দেখা গেল যে আমাদের জনপ্রতি পড়ছে হচ্ছে 220 টাকা করে। আমাদের যে পরিমাণ মাংস আমরা ভাগে পাইছি একা খাইতে পারি নাই, পরবর্তীতে বাসায় নিয়ে আসতে হয়েছে, পরিবারের সবাই মিলেই খাইছে। তাই সমস্ত ব্যস্ততা পিছে ফেলে মাঝে মাঝে এরকম আয়োজন করলে খারাপ হয় না, দেখবেন যে রিফ্রেশমেন্টও আসবে, ভালো লাগবে ইনশাল্লাহ।